এই এলাকায় এই এলাকায় আমার ছাড়া কোনো রিস্কালা নাই, আমার রিস্কা আছে, আর রিস্কাও নাই এলাকায়, খেয়াবো নাই। হুম, ওই হারা দিনের যাত্রীরাও হারে নাও হারে। আর যদি কোনো যাত্রী আহে ভাড়া ডাবল লিয়ে তারপরে যাবো, যদি বিপদে পারে তাহলে সে না আমার বগল আহে, বিপদে ফালে ভাড়া নেবো তাই তো। হ্যাঁ ফের নাই কিচ্ছু নাই, কে দুইটা একটা প্যাসেঞ্জার যাবো অগস্টে ভাড়া নেবো, সারাদিনকার ভাড়া নেবো অগস্ট থেকে নিয়ে তারপরে নিয়ে যাবো। আহুক বইছে নে বইয়েই থাকি। কার মুখ দেখেছিলাম আজকে? হ্যাঁ চাকরি দেব না
বাবা, আজকে সূর্য কোন দিক দিয়ে উঠছে?
কে?
এই এলাকায় রিক্সা আমার তো দেখে ঈদ লাগে গেল গা। তা মামা যাবেন?
হ্যাঁ যাবো, অবশ্যই যাবো। যাবেন?
হুম, যাবো এলাম এসপি পার্কে।
আন ওঠেন। এসপি পার্কে ভাড়া না কোথায় দেড়শো দেড়শো টাকা ভাড়া।
হ্যাঁ। কি এসপি পার্কে ভাড়া এন থেকে সর্বোচ্চ গেলে তিরিশ টাকা। এই এলাকায় রিক্সা পাওয়া যায় না, ধরলাম না চল্লিশ টাকা। আপনি দেড়শো টাকা কি বিলাসান?
যাবেন কেমন দেড়শো টাকা?
দেড়শো টাকা যাবার দামকে। আর আপনি ভাড়া বেশি নিবেন কি লিগে?
তাহলে এটা কে
আমি তো ভাড়া বেশি দিব না, কিন্তু আমি যাবো।
কে ভাড়া বেশি চাইতেছ? আমি আমি যা যাই তাই কইলাম।
কি এর ভাড়া বেশি মানে? মানে আমার মুখের কোয়ার কোনো বাসাই নাই। দেড়শো টাকা ভাড়া কবে থেকে লড়াইতে জানলাম না আমি।
হাই রে হাই, পুষাইলি যাবার না পুষাইলি যাবার না, এত কথা কি? হ্যাঁ হ্যাঁ,
এত কথা কমো না কি লিগে? আপনি অন্যায্য ভাড়া নেবেন কেন? জনগণকে ঠকাবেন কেন?
কে জনগণে ঠকাইছি আমি? আমার টাকা গাড়ি কিনছি, আমার পুষাইলি যামু, পুষাবো না যাবো না।
এইবা করলে দিনের পর দিন যাবো গা, রাইত হয়ে যাবো গা, এটা কাস্টমার পাবো না, দুইটা হবো কেটাইবো না, বুঝো নাই?
আচ্ছা নাইলো নাইলো, আমার দরকার নাই না, আমি তো কইছি দেড়শো টাকা লাগবো।
দরকার নাই, আপনি যাবেন না তাইলে? ঠিক আছে গেলাম না, এই যে স্যাপ ফালাইলাম রিক্সার সামনে, ব্যবহারটা ভালো করেন।
হ্যাঁ আরে যাও।
যাবেন না তো আপনি? আমি যাবো।
আরে না বেড়া সারাল, বেড়া রিক্সা যাবেন না।
হ্যাঁ
হ্যাঁ কি হয়েছে শুনেন, কি হয়েছে? কি যাবা না তুমি?
আরে যাবো তো, এসি সরকার যাবো।
হ্যাঁ কি হয়েছে? এসপি পার্কে?
হ্যাঁ
এসপি পার্কে যাবেন আপনি?
হ্যাঁ ভাড়া চাই কত জানেন কি?
আমি এসপি পার্কে যাবো। কত চাই?
দেড়শো টাকা।
এটা কিবা কথা কয়?
হ্যাঁ দেড়শো হইতে পারে, আমি যা যাই তাই।
দেড়শো টাকা ভাড়া। বড় হয়ে যায় বিশ টাকা করে, তুমি ছোট ভাই তিরিশ টাকা চাই হারো।
আরে না,
ও বুঝছি, এই যে আর কোনো রিক্সা নাই তো,
আলমগীর নাম ওই?
হ্যাঁ
আর কোনো রিক্সা নাই তো। ও যদি ও যদি না নিয়ে যায় আমাকে তো এটা জান লাগবো।
হ্যাঁ
হাই শোনেন কি,
ভাই এক কাম করি ভাই, আপা আপনি তো ভাড়া বেশি চাইছে তাই না? আমার সাথে গেলে কি আপনার আপত্তি আছে?
না ভাই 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 চালু
আল্লাহ,
হ্যাঁ
একটু এসপি পার্কে দিয়ে যান তো।
এসপি পার্কে যাবেন?
এসে পার্কে
হ্যাঁ আমরাও যাবো।
এসপি পার্কে যাবেন দাদা?
হ্যাঁ
ও এসপি পার্কে যাবো, আমরা দুইজন এসপি পার্কে যাবো।
হ্যাঁ
আপাকে বাড়ি খানে?
এই জম্বুরা পুপাড়া,
ও পাড়া আপনি গো বাড়ি?
পাশেই কেন?
এই পাশে আপনি গো বাড়ি?
হ্যাঁ।
ঘটনা হয়েছে কি আপা, একটা রিক্সা এলাকায় তো রিক্সা নাই দাদা। এখন আপনি মিলজিল করেন, আমরা তিনজনে যাবো।
তিনজনে তিনজনে মিল দিলের মধ্যে
হ্যাঁ
ওয়েট ভাই, তিনজন যাব মানে?
মানে গরম হয়েছে কি যে আপনি যে খপত করেন বইয়ে খুললেন, আমার এই আপা আমার আগে এসে
আমরা তো আগে আসছি।
আপনারা আগে আসছেন, আমি ওই দিক থেকে শুনতে শুনতে আইতেছি, আপনাদের সাথে ভাড়ায় মিটে নাই।
বাড়াই মিলে না পা কোন দুঃখ লাগে, তিরিশ টাকা বাড়ানো হয়েছে, আরে দেড়শো টাকা বলেছে। ওই যে এলাকায় রিক্সা নাই।
চাইতেই পারে, রিক্সাওয়ালারা কামাই করবো না।
তো আপনি দেড়শো দিয়ে যাবেন?
দেড়শো কেন, প্রয়োজন আমি দুইশো টাকা দিব, আমার প্রয়োজন।
আবার এই করি আমরা মিলা ছিলা যাই।
কেন
আপা উঠেন উঠেন,
এনে টেহালার লোক, এনে টেহালার লোক, যারা যাবার
অসম্ভব? আমি আপনাদের সাথে কেন শেয়ার করব?
জায়গা তাহলে তাহলে আমি শুনে পারলাম না।
যারা যাবার হারা যাবই।
ছোট লোক।
এ তোমাকে না ফকির নিরা যাবো না রিস্কায়,
আপা
তা ঠিক কথা কইছেন ভাই।
বুঝো নাই?
টেহার গরম একটু কম দেখায়েন, বুঝেন নাই? টেহা কিন্তু গাছে ধরে না, আপনার বাপে যে টাকা কামাই করে অনেক কষ্ট লাগে।
আরে যাও আসেন।
আয় আইসে রে নাই, তোর তো দেখে মনে হইতাছে টোকার ঘরের প্লান, বুঝছ নাই?
হ্যাঁ, আর রাস্তায় থাকে।
কি টোকাই তো খাও রাস্তাঘাটে পলিথিন কুড়াইয়া, আর কি বুঝবা রিক্সা লাগো কষ্ট।
উল্টা পাল্টা কথা একটু কম বইলেন, টাকা বাঁচাই বইলা যে আমরা টোকাই অমুক তমুক তা কিন্তু না, আমরা ভালো বংশের মেয়ে, বুঝেন নাই?
আচ্ছা যা যা।
আরে চেহারা আমি চাইলে বোঝা যায় কোনটা ভালো মশলা মায়া কোনটা ঠুকাই। যা
এই যা, আপনার লগে তর্ক করবো না, মুখ সামলে কথা কবেন ফাজিল।
মুখ সামলে কথা কোন লাগেন তাহলে কোন
বাই, এটা কথা কই, আমি কিন্তু ষাট টাকার বেশি দেখাবো না
ষাট টাকা কে যাও যাব?
ভাই, আমার কাছে ষাট টাকার উপরে নাই।
এটা একটা কথা হলো নাকি?
ওগো সামনে একটু পাট নিলাম, ষাট টাকার উপরে আমার কাছে নাই।
তাই নাকি?
ও ভাই আমার এখানে খেদায় ভাই, আমি অনেক বাসায় এক বাসায় কাম করি
নামো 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 নামো। আরে নামো তুমি, নামো নামো আগে নামো। আমি নাম্বার কইছি, নামো নামো। আই হুনা নাই মেলা নাই গাইড চলে বইছে সে কে ষাট টাকা?
ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই শুনেন, ওই বাসায় কাম করি, সময় মতো না গেলে আমার এর কামে থেকে খেদাই দিব।
কামে দেখা যায় বাইরে যাও যাও যাও। বাইরে
আরে ভাই তিরিশ টাকার ভাড়া তোরে ষাট টাকা দিবার চাইলাম ভাই।
বাড়া নাকবো দেড়শো, এক টাকা কমইলো কামাবো না।
ভাই তোর পাই ধরি আমারে নিয়ে যা ভাই।
হ্যাঁ পাই তুলে কামাবো না, বলেছে সেই সকাল থেকে পাই তুলে কামাবো আর কিছু, তাই না?
ভাই
হুনা নাই মেলা নাই আইসুরা বইছে। হ্যাঁ আইসুরা বইছে, মাসে তো জিজ্ঞাসা করে যমুক জায়গায় যাবো ভাই, কইলে হ্যাঁ মানে কি সুমাসাল। হ্যাঁ হ্যাঁ চোরা বইছে তুমি গাড়ির মধ্যে
আরে ভাই নিয়ে যায় না, ওরা তিরিশ টাকা করলো, আমি ষাট টাকা কইছি,
একশো টাকা দিলে কামাবো না, কেন দেড়শো? যাও হরণ দিকে
সেই জন্য তো ওরা আপনার নাকি নারে বাজাইছাল।
না রে এবার চলে সেই জন্য। হ্যাঁ কোথাও দিয়ে আমাদের মধ্যে হাসাইবান যাবো
হাসাই তো যাবো ভাই, আমার নিয়ে যায়।
কয়টা? হ্যাঁ ষাট হ্যাঁ হ্যাঁ আর কিছু?
ও।
তাহলে হ্যাঁ কি করছিল? হ্যাঁ যাও যাও দিকে। আপনি জানি কোনকার নানাই মেলা নেই রিক্সা মানে সইরা বইছে, মেজাজটা একবারে খারাপ করে দিছে। আমি কি ওইরকম ড্রাইভার? হ্যাঁ আমি কি ওইরকম রিক্সা রে? আমি সারা দিন পর যাত্রী যদি এড়া পাই দুটা পাই খেপ মারমু, যাত্রী পাবো না, আমি রিক্সা মধ্যে বইয়াই থাকবো, তা তো কমে যাব না। মানুষ বেকার ভালো আমি টেহা নেই, আমি ভাবলাম হেই রিক্সালা। হ্যাঁ তোরা কি মনে করছা রে আজকে কি যাত্রী পাবো না? না পাইলাম তাই কি তাই কমে যাবো, জীবন হতো না।
এই রিক্সা যাবো না?
হ্যাঁ যাবো। কোনায় কোনায়?
এই যে সাফা বিল যাবো। কত?
চামড়ার বিল ভাড়া না বললো দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আশি টাকার ভাড়া দুইশো টাকা।
দুইশো দুইশো টাকা ভাড়া এত চাচা কি হয়ে?
তুই চাচা চাচি করবো না মানে?
হ্যাঁ
হ্যাঁ, আশি টাকা ভাড়া, হেন তুই দুইশো টাকা কিনে গেছে।
কোন আসলে ভাড়া?
ওই সামরা বিল।
আমরা চাই, আমরা জানি না কয়টা ভাড়া।
তুই কবে তুই তো রিক্সাই চালাস না জীবনে, তোর বাপ দাদা তো কোনদিন রিক্সা চালায় নাই মনে হয়।
না রিক্সা চালাই না আমি। আরে হেরা না চালাই আমি চালাই।
আশি টাকা যাই, আশি টাকা।
কয়টা ভাড়া? আশি টাকা।
হ্যাঁ কি
আচ্ছা কাম করো, তুমি চালাই যাও, বয়ে যাই, আশি টাকা দিও।
আমি কি রিক্সা চালাই?
হ্যাঁ
হ্যাঁ আমি রিক্সা চালাই আমার প্যাসেঞ্জার আছে, তুই রিক্সার মধ্যে খাড়াই কথা কর, খাড়াই কথা কথা বর্তমান লোক না যা যা করলাম কে কে যাবো?
হ্যালো বের খান না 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 না
হ্যাঁ কে যা যা, আরে রিক্সা না যা, রিক্সা না যা, রিক্সা না যায় থেকে।
সাহস দিকে সাহস দিকে বাস না হার দেখ মেজাজটা খারাপ হয় না। গাড়ি গাড়িটা কার?
হ্যাঁ গাড়ি তোরে নে।
গাড়িটা কার? এটা তোরটা থেকে কিনছি।
হ্যাঁ তো এই আশি টাকা ভাড়া দেয় এন থেকে তোর যাব।
হ্যাঁ গাড়ি কিনছি আমার টাকা।
তুই তুই আমার এই এলাকা থেকে রিক্সা হারা হারা সরা সরা করে উল্টাই দেবো।
হ্যাঁ এলাকাতে রিক্সা ভাড়া
সরা যা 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 যা।
কোনটা কোনটা? এইটা বেশি বুঝে তোর খবর আছে কইছিলাম। আমি কল ভালোভাবে কইতাছি, আমি কল ব্যাগ ড্রাইভার না গেলা।
হ্যাঁ তোর কারণে এই এলাকার এই প্যাসেঞ্জার একবার অতিষ্ঠ।
হ্যাঁ এহার পেছনে অশিষ্ট যাবার কই কেনা। এই সারাই এই একবারে ফাজিল না কখন না দেখি যায়। এই যে গাড়ির গতিটা নিয়ে গেল তাই কও। এই
আর এখন নাই এলাকায় মাপতাইছি।
যাইকে ওই সারা আহই তোরা মাগনা নিয়ে যাবো, ভাড়া না গুনা রে।
কি করছি?
একবারে ধরা খেলাম এখন, চোদ্দ ফুটাই ধরা খাইলাম। হুম এটা কথা হইলা কি কইন, একবারে ঠিক কাম করছে। আমার নাকাল রিস্কারে যাবে ওখানে জাত করছে, ও ভালো করছে। বাড়া হলো আশি টাকা, বাড়া চাইছে দুইশো টাকা। ও যে রিস্কা নেয় না, রিস্কা নেওয়া গোদে নিছে, এটা করছে ভালো কাম।